আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর ছোট্ট ভাইয়া এবং আপু, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। অর্থাৎ তোমরা যারা 2026 সালে নবম শ্রেণীতে উঠেছ, এখনও ম্যাক্সিমাম স্কুলে হয়তো ভর্তি কার্যক্রম চলতেছে, কিন্তু তোমরা জানো নবম শ্রেণী একটা গুরুত্বপূর্ণ শ্রেণী। এখানে তোমাদের গ্রুপ নির্ধারণ হয়, গ্রুপ সিলেকশন হবে সায়েন্স, কমার্স এবং আর্টস। পরিসংখ্যানে দেখা গেছে পুরো বাংলাদেশে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট বিজ্ঞান গ্রুপে আগ্রহী, তারপরে কমার্স, তারপরে আর্টস। কমার্সের সংখ্যাটা তুলনামূলক কম, তারপরে আর্টস। বিজ্ঞান গ্রুপের জনপ্রিয়তার ভিত্তিতে আমরা যেহেতু বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের, আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের বিজ্ঞান গ্রুপের যাত্রা শুরু করবে। তারই ধারাবাহিকতায় আমি তোমাদের বিজ্ঞান গ্রুপের যে 5টা বই আছে তার ভিতরে রসায়নের A to Z ধারণা নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আপলোড করেছি। যারা দেখো নাই ইউটিউব চ্যানেল ঘুরে দেখে আসতে পারো। আজকে আমি তোমার জীববিজ্ঞান বায়োলজি তুমি 2 বছরে কি কি ধারণা পাবে, কি কি শিখবে, একদম জিরো থেকে সব কিছুর ধারণা আমি তোমাকে সুন্দর করে উপস্থাপন করব। দুইটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে, একটা আছে যে ভাইয়া গণিত ভালোবাসি, আরেকটা আছে জীববিজ্ঞান ভালোবাসি, আরেকটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে আমি গণিত এবং জীববিজ্ঞান দুইটাকেই ভালোবাসি। তোমার ওই রকম স্টুডেন্ট হতে হবে। আসো, এই জন্যে আগে দরকার সহজভাবে জানা, সহজভাবে জানতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি তোমার জীববিজ্ঞান বইয়ে, তুমি এখনও বই হাতে পাও নাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট এখনও গ্রুপ সিলেকশনও হয়নি, বইও হাতে পাওনি, কিন্তু তুমি বই হাতে পাইলে এই 14টা অধ্যায় আগামী 2 বছরের সারথি হবে তোমার এই 14টা অধ্যায়। এই 14টা অধ্যায়কে 2 বছরে ধীরে ধীরে জানবে, বেসিকগুলো ক্লিয়ার করবে, জীববিজ্ঞানের শাখা কোন জিনিসগুলো কিভাবে কি ঘটতেছে বিজ্ঞান নিয়ে, জড় কি, জীব কি, তারপরে হচ্ছে উদ্ভিদ কি, প্রাণী কি, সব কিছুর A to Z পুরো জীববিজ্ঞানের অধ্যায় তুমি পড়ে জানবে আর কি। তাই আমি তোমার কি কি কোন অধ্যায় পড়া হবে তা নিয়ে একদম ছোট্ট করে আলোচনা করতে চাই, যেন তোমার কাছে তোমার সামনের 2 বছরের যাত্রাটা অনেক সহজ মনে হয়। এভাবে তোমাদের পাশে আমরা, তোমরা যেই গ্রুপে যাও একদম সূক্ষ্মভাবে কিভাবে ট্রিক্স দিয়ে খুব সংক্ষেপে সুন্দর করে মনে রাখা যায়, বাস্তবিক উদাহরণ দিয়ে সব কিছু আমরা তোমাদের পাশে থেকে তোমাদেরকে দিব। শুধু সাবস্ক্রাইব করে স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের সাথে থাকবে সব সময়। আসো ভাইয়া শুরু করি। দেখো তোমার জীববিজ্ঞান বই কতটা অধ্যায় ভাইয়া? 14টা অধ্যায় থাকবে টোটাল। 14টা অধ্যায় নিয়ে তোমার 2 বছরের যাত্রা। একদম প্রথম অধ্যায় যখন তুমি দেখবা জীবন পাঠ, কি অধ্যায় ভাইয়া? জীবন পাঠ। জীবন পাঠের ভিতরে আসলে এখানে হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখাগুলোকে কি বলা হয়, কোন, যেমন তুমি শ্রেণীবিন্যাস বিদ্যা সম্পর্কে ক্লাস 8-এ একটু হলেও পড়ে আসছো, এটাকে বলা হয় ট্যাক্সোনমি। তারপরে হচ্ছে বিজ্ঞানের এক একটা শাখাকে বংশগতিবিদ্যা, জেনেটিক্স, হিস্টোলজি, এই জিনিসগুলা মানে এক একটা শাখা নিয়ে আলোচনা করা হয়, মানে বিজ্ঞানের কোন শাখাটা কীরকম, কি নাম, এই জিনিসগুলো হচ্ছে এই জীবন পাঠে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে ভাই দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। জীবকোষ ও টিস্যু অর্থাৎ জীবের কোষ, প্রত্যেকটা জীব অসংখ্য ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দ্বারা গঠিত এবং অনেকগুলো কোষ সমন্বয়ে যেভাবে টিস্যু তৈরি হয়, এই অধ্যায়টা পড়লে তুমি জীবকোষ এবং টিস্যুর বিস্তারিত জিনিসগুলো কি জানতে পারবে। তারপর তৃতীয় অধ্যায় কোষ বিভাজন। তোমাদের অলরেডি অষ্টম শ্রেণীর বইয়ে কোষ বিভাজন সম্পর্কে বিস্তারিত একটা অধ্যায় ছিল, তোমরা জানো এখানে কি আলোচনা করা হবে। উদ্ভিদ কিভাবে কোষ বিভাজন করে বড় হয়, প্রাণী কিভাবে বড় হয়, তারপর হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিসের পর্যায়গুলোকে আরেকটু বিস্তারিত তথ্য আকারে তোমার এই কোষ বিভাজন অধ্যায়ে তুমি জানবে। জীবনী শক্তি, ভাইয়া চতুর্থ অধ্যায় হচ্ছে জীবনী শক্তি নিয়ে আলোচনা। এই যে আমরা যে খাবার খেলাম, এই খাবারটা কিভাবে এটিপিতে তৈরি হয়ে আমাদের শক্তিতে পরিণত হয়ে আমরা হাঁটতে পারি, চলতে পারি, আমাদের শক্তি পাই, দৈনন্দিন জীবনের সকল খাবারগুলো কিভাবে এটিপি, তারপরে এটিপি ভেঙে কিভাবে এডিপি, এই জিনিসগুলো তৈরি হয়, এটা হচ্ছে জীবনী শক্তিতে তুমি আলোচনা করে বুঝতে পারবে কিভাবে একটা উদ্ভিদ নিজে নিজের খাদ্য তৈরি করে এবং সেখান থেকে কিভাবে এটিপি তৈরি হয়ে নিজে চলে, তারপরে আমাদেরকেও কি খাদ্য দেয় এবং আমরা ওই খাবারগুলো খেয়ে কিভাবে কি করি, এটিপি বা শক্তি আকারে পাই, যেটা হচ্ছে কি বায়োলজিক্যাল কয়েন, জৈবিক মুদ্রা বলা হয় এটিপিকে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুমি ভাইয়া জীবনী শক্তি থেকে আলোচনা করে মানে অধ্যায়টা পড়লে বুঝতে পারবে। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় হচ্ছে খাদ্য, পুষ্টি এবং পরিপাক। খাদ্য, পুষ্টি, পরিপাক, আমরা প্রোটিন অথবা আমিষ, কার্বোহাইড্রেট বা শর্করা, তারপর হচ্ছে স্নেহ, লিপিড, এই খাদ্যগুলো কোন খাদ্য শরীরের কি কাজ করে, কত মাত্রায় মানে খেতে হবে, তারপরে কিভাবে পরিপাক হয়, আমিষ ভেঙে কি তৈরি হয়, শর্করা ভেঙে কি তৈরি হয়, এবং তুমি কি সঠিক ওজনে আছো নাকি তোমার ওজন কম নাকি ওজন বেশি, বিএমআই, এই জিনিসগুলোর হিসেব নিকাশ তুমি এই অধ্যায়ে জানতে পারবে যে তুমি এখন তোমার যে বয়স, এই বয়সে কত কেজি থাকলে তোমার ওজন ঠিক, অথবা যদি এই বয়সে তোমার ওই বিএমআই এর মানটা বেশি হয় তোমার ওজন বেশি, বিএমআই এর মান কম হলে তোমার ওজন কম, তখন তুমি ওজন বাড়াতে হবে। এটা পারফেক্ট একটা ইকুয়েশন এই অধ্যায়টা পড়ে আমরা জানতে পারবো। তারপর হচ্ছে ভাইয়া ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন। ও যে আমরা কিভাবে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, শরীরে এই প্রসেসগুলো কিভাবে ঘটে আরেকটু বিস্তারিতভাবে জানতে পারবে। অথবা একটা উদ্ভিদ কিভাবে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন ত্যাগ করে, এই গ্যাসীয় পরিবহন, জীবে পরিবহন অধ্যায়ে, তারপরে গ্যাসীয় বিনিময়, এই জিনিসগুলো, এই দুইটা অধ্যায় মিলে কি এই জিনিসগুলো তুমি কি করতে পারবে ভাইয়া, জানতে পারবে। জীবে পরিবহন কিভাবে পরিবহন হয়, তারপরে হচ্ছে গ্যাসীয় বিনিময়গুলো হয়, এবং একটা উদ্ভিদে কিভাবে মাটি থেকে পানিগুলো পরিবহন হয়ে জাইলেম ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে সারা দেহে ছড়িয়ে যায়। তারপর হচ্ছে টিস্যু, উদ্ভিদের যে স্থায়ী টিস্যু, অস্থায়ী টিস্যু, এই জিনিসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এই দুটো অধ্যায়ে। তারপরে আসো ভাইয়া রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া অর্থাৎ বর্জ্য অপসারণ। বর্জ্য অপসারণ এই অধ্যায়ে তুমি জানতে পারবে যেভাবে আমাদের শরীরের গ্যাসীয় পরিবহনের মাধ্যমে উদ্ভিদে যেভাবে তোমার প্রস্বেদনের মাধ্যমে পানি ত্যাগ করে শরীরকে বাঁচিয়ে রাখে, এভাবে বা এদের অতিরিক্ত নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে যদি জমে থাকে মানে মৃত্যু হয়ে যেতে পারে, এই বর্জ্যগুলো কিভাবে অপসারণ হয় বৃক্ক বা কিডনির মাধ্যমে, কিডনির একক হচ্ছে নেফ্রন, নেফ্রন কিভাবে এই কাজ করে, এই সব কিছুর বিস্তারিত তথ্য আমরা রেচন প্রক্রিয়া অধ্যায়টায় মানে জানতে পারবো। তারপরে নবম অধ্যায় দৃঢ়তা প্রদান ও চলন, এই যে আমি চলতেছি মেরুদণ্ডের মাধ্যমে কিভাবে আমার শরীরের কাঠামোটা বজায় আছে সব কিছু, তারপরে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, এই জিনিসগুলো কি, রৈখিক পেশি, এই জিনিসগুলো কি, এই অধ্যায়ের নবম অধ্যায় দৃঢ়তা প্রদান ও চলন, আমাদের শরীরে কয়টা হাড় আছে, তারপরে হচ্ছে পেশি, তারপরে এগুলো কি, এই সব কিছুর বিস্তারিত তুমি এই যে দৃঢ়তা প্রদান ও চলন, এগুলো আমাদের যদি বুঝে বুঝে জানি আসলে অনেক সহজ। একটা শ্রেণী দেখবা বায়োলজিকে অনেক ভালোবাসে, কারণ সে প্রকৃতির সাথে বুঝে বুঝে জিনিসগুলো পড়ে আত্মস্থ করতে পারে, কিন্তু যে এই জিনিসটা করে না, বাস্তবতার সাথে মিলিয়ে পড়ে না, তার কাছে এই জিনিসটা মানে কঠিন হয়ে যায় আর মাথার উপর দিয়ে চলে যায়। আমি নিজে বিজ্ঞানের ছাত্র হয়ে আমার কাছে ম্যাথ অনেক ভালো লাগতো, তারপরে আমি জীববিজ্ঞানকে অনেক ভালোবাসি। আমি ভাইয়া ম্যাথে, জেনারেল ম্যাথে 90 থেকে জেনারেল ম্যাথে 90, তারপরে হচ্ছে হায়ার ম্যাথে 92-এর মতো নাম্বার এসএসসিতে অর্জন করি। তার পাশাপাশি আমি জীববিজ্ঞানেও কিন্তু 90 উঠাইছি। তাহলে দেখো একটা সাবজেক্টকে ভালোবাসা থেকে কিন্তু এই নাম্বারগুলো আসে, এমনিতে এমনিতে আসে না। বেসিক ঠিক থাকলে তোমার অটো তুমি সুন্দর করে উপস্থাপন করে দিয়ে আসলে নাম্বারগুলো আসবে। অনেকে মনে করে ভাইয়া জীববিজ্ঞান তো শুধু লিখতে হবে, লিখলে কি নাম্বার পাবো কিনা। তুমি যখন বেসিকগুলো তুলে ধরবা এটা গণিতের মতোই নাম্বার তুমি মানে পরিপূর্ণ নাম্বারটা পাবে। তাই আমি মানে সবাইকেই বলবো একদম শুরু থেকেই তুমি শুধু ম্যাথ ভালোবাসবা, তুমি শুধু বায়োলজি ভালোবাসবা এরকম না হয়ে ম্যাথ এবং বায়োলজিকে একসাথে ভালোবাসো। এটা হচ্ছে ভাইয়ার পক্ষ থেকে আর কি তোমাদের জন্য বলা। ওকে, নবম অধ্যায় আমাদের গেল। তারপরে আসো দশম অধ্যায় ভাইয়া সমন্বয়। এক কথায় হচ্ছে সমন্বয়টা কি, স্নায়ু মস্তিষ্ক দিয়ে কিভাবে আমাদের সারা শরীর কন্ট্রোল হয়। একটা মশা তোমার হাতে বসছে, যে উদ্দীপনাটা পাইছো, যে নিউরন কিভাবে তোমার মস্তিষ্কের একক হিসেবে প্রত্যেকটা জিনিসের কাজ করে, তারপরে হচ্ছে অনুভূতি যোগায় সব কিছু, অর্থাৎ আমাদের মস্তিষ্ক কিভাবে আমাদের স্নায়ু দিয়ে পুরো শরীরটাকে কার্যক্রম করে, সমন্বয় অধ্যায়টায় তুমি ওই জিনিসগুলো জানতে পারবে। তারপরে আসো ভাইয়া জীবের প্রজনন, রিপ্রোডাক্টিভস, জীবের প্রজনন, অর্থাৎ মানুষ থেকে মানুষই তৈরি হবে, একটা মুরগি থেকে মুরগি তৈরি হবে, গরু থেকে গরুই তৈরি হবে, কেন অন্য কিছু তৈরি হইতেছে না। এই জিনিসগুলো আমরা কি জীবের প্রজনন অধ্যায় থেকে কি জানতে পারবো, প্রজনন কত প্রকার, কিভাবে ঘটে, ওই জিনিসগুলো জানতে পারবে। ইন্টারেস্টিং আছে কিন্তু জিনিসগুলো। তারপর হচ্ছে ভাই জীবের বংশগতি। দেখো জীবের বংশগতি কিভাবে একটা ছেলে জন্মগ্রহণ করে, তারপরে হচ্ছে কি ক্রোমোজোম কিভাবে কি ঘটলে মানে সন্তান সন্ততির লিঙ্গ নির্ধারণ হয়, ছেলে হবে না মেয়ে হবে, ওই জিনিসগুলো হচ্ছে। তারপরে বংশগতি এই অধ্যায়টাতে জানতে পারবে। এবং বিবর্তন, যেমন প্রাচীন মানে পৃথিবী যখন সৃষ্টি ছিল ভাই ডাইনোসর ছিল, এখন ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে। যে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে না সে পৃথিবী থেকে বিলুপ্ত হবে। তুমি তোমার টিকে থাকার অর্জন দিয়ে তুমি পৃথিবীতে টিকে থাকতে হয়, যে এই জিনিসগুলো পরিবেশের সাথে হারিয়ে ফেলবে সে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। এটাই হচ্ছে বিবর্তনের কথা। এবং জীবের বংশগতিতে কি একটা জীব থেকে অন্য একটা জীব কিভাবে সৃষ্টি হয়, কিভাবে লিঙ্গ নির্ধারণ হয়, তুমি 12তম অধ্যায়ের এই পড়ার পর এই জিনিসগুলো কি করতে পারবে ভাইয়া, জানতে পারবে। 13তম অধ্যায়ে কি জীবের পরিবেশ, ওই যে তুমি এটা সম্পর্কে একটু ছোট্ট করে তথ্য কিন্তু জেনে এসেছো অলরেডি অষ্টম শ্রেণীতে। খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, তারপরে পানিতে যে প্রাণীগুলো বাস করে, ওই যে ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন, তারপরে সুন্দরবনের বৃক্ষ, এরকম বিভিন্ন পরিবেশের বিভিন্ন জীব কিভাবে নিজেদেরকে খাপ খাইয়ে নিয়ে বাস করে, ওই জিনিসগুলো ভাইয়া জীবের পরিবেশে আরেকটু ডিটেলসে জানতে পারবে। খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল সম্পর্কে আরেকটু বিস্তারিত, ইকোসিস্টেম, বায়োডাইভার্সিটি এগুলো জানতে পারবে। দেখো ভাইয়া, তারপরে হচ্ছে 14তম অধ্যায় কি জীব প্রযুক্তি। এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট অধ্যায় এবং জীববিজ্ঞানের সবচেয়ে সাফল্যময়ী একটা অধ্যায় হচ্ছে জীব প্রযুক্তি, বায়োটেকনোলজি। এটার ইংলিশ টার্ম হচ্ছে বায়োটেকনোলজি, অর্থাৎ জীব প্রযুক্তি। এই অধ্যায়ের মাধ্যমে জানতে পারবে যে উন্নত জাতের ধান, গম এই জিনিসগুলো কিভাবে বর্তমানে তৈরি করতে পারতেছে। তারপরে হচ্ছে ভাইয়া একটা উদ্ভিদ থেকে সর্বোচ্চ সংখ্যক ফল কিভাবে সৃষ্টি করতে পারতেছে। তারপরে একটা মনে করো যে খুব সহজে একটা উদ্ভিদকে ব্যাকটেরিয়া বা পোকামাকড় আক্রমণ করে, কিন্তু এই বায়োটেকনোলজি অর্থাৎ জিন, ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে ডিএনএ, এই ডিএনএ স্থানান্তর করে কিভাবে এই একটা উদ্ভিদকে আরও উন্নততর করে ফেলতেছে। তোমার লবণাক্ত একটা উদ্ভিদ লবণে জন্মাইতে পারে না, কিন্তু এই ডিএনএ সংযোজন করে ওই লবণের যে উদ্ভিদটা জন্মাতে পারে না তাকে এমনভাবে তৈরি করে ফেলছে সে এখন লবণেও কি জন্মগ্রহণ করতে পারে, প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এই জিনিসগুলো সব বিস্তারিত একটা ছোট্ট কোষ থেকে তুমি একটা উদ্ভিদের ছোট্ট কোষ থেকে কিভাবে তুমি একটা চারা গাছে তৈরি করতে মানে রূপান্তরিত করে ফেলতে পারবে, এই কোষ থেকে যে একটা উদ্ভিদ তৈরি হয়ে যেতে পারে, এই অধ্যায়ে তুমি এই সব কিছুর বিস্তারিত জানতে পারবে। এখান তুমি যখন একাদশ দ্বাদশ শ্রেণীতে উঠবে ভাইয়া, এই বিজ্ঞানের আবার দুইটা পার্ট হয়ে যাবে। একটা হচ্ছে জুওলজি অর্থাৎ প্রাণীবিজ্ঞান, আরেকটা হচ্ছে তোমার বোটানি অথবা কি ভাইয়া উদ্ভিদ বিজ্ঞান। এখন এখানে সবগুলো অধ্যায়ে তোমার উদ্ভিদ এবং প্রাণীর তোমার জিনিসগুলো পাশাপাশি দিয়ে বুঝিয়ে দিছে। কিন্তু যখন তুমি একাদশ দ্বাদশে উঠে যাবে, আলাদা করে উদ্ভিদ বিজ্ঞানে তুমি উদ্ভিদগুলো শিখবে, প্রাণী বিজ্ঞানে প্রাণীগুলো শিখবে, ওখানে দুইটা পার্ট। আর এখানে তোমার উদ্ভিদ ও প্রাণী সকল অধ্যায়ে মানে আলাদা আলাদা করে এক পাশে উদ্ভিদেরটা বুঝিয়ে দিছে, আরেক পাশে প্রাণীরটা বুঝিয়ে দিছে। আমি আশা করতে পারতেছি আমি তোমাকে মানে পুরো জীববিজ্ঞানে পুরো 2 বছরে তুমি কিভাবে, আমি বলতে চাই না তুমি এখনই পড়া শুরু করে দাও, তুমি আগে জানো কি শিখতে হবে। যে 2 বছর আমি বিজ্ঞানটা নিয়ে থাকবো, আমি এখন যে অবস্থায় আছি 2 বছর পর আসলে আমি এই জীববিজ্ঞান থেকে কি শিখতে পারবো, ওই জিনিসগুলো আমি চেষ্টা করেছি তোমাকে সহজভাবে তুলে ধরার। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বারবারের মতো বলতে চাই যে আমাদের এরকম খুব সুন্দর ট্রিকে ট্রিকে তোমাদের গ্রুপিয়াল সাবজেক্ট বলো, সবগুলো জিনিস সবচেয়ে সহজভাবে বোঝানোর দায়িত্ব আমাদের, শুধু তোমরা লেগে থাকো। তারই ধারাবাহিকতায় অলরেডি আমাদের জেনারেল ম্যাথ কোর্স লঞ্চ হয়েছে। 2 বছরের কোর্স মাত্র 499 টাকা, 2 বছরের কোর্স মাত্র 499 টাকা। 26 জানুয়ারির ভিতরে ভর্তি হয়ে যাও। ভাইয়ের রিকোয়েস্ট থাকবে 26 জানুয়ারির ভিতরে সবাই 499 টাকা দিয়ে কি হয়ে যাও, 499 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও। অনেক শিক্ষার্থী অলরেডি জয়েন হয়ে গেছে। তুমি জানো তোমার বেসিকের গণিতের বেসিক কীরকম, সব কিছু আমরা ধীরে ধীরে তোমাকে গড়ে তুলে তোমাকে A+ নিশ্চয়তা আমরা গড়ে তুলব। 26 জানুয়ারি পর্যন্ত আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে। সকল কিছু তুমি এই ভিডিওর লিঙ্কে পেয়ে যাবে। লিঙ্ক থেকে তুমি আমাদের সাথে কিভাবে যুক্ত হবে, এই কোর্স কীভাবে চালাবো তোমাদের জন্য, কিভাবে রুটিন দিয়ে তোমরা পড়বে, সব কিছুর বিস্তারিত আমাদের এই ভিডিওর কমেন্টের লিঙ্কে দেওয়া থাকবে। ওখান থেকে চাইলে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলেও যোগাযোগ করতে পারবে, চাইলে ওখান থেকে বিস্তারিত জেনেও ভর্তি হতে পারবে। তোমার ভালোর জন্যই যেন তুমি যুক্ত হতে পারবে। আর সবচেয়ে কম মূল্যে পুরো গণিত বইয়ের 16টা অধ্যায় নিয়ে তোমাদের যাত্রা। 499 টাকায় ভর্তি হয়ে যাও। সকলের রিকোয়েস্ট, 499 টাকা 26 জানুয়ারি পর্যন্ত থাকতেছে, কিন্তু 26 জানুয়ারি পেরিয়ে যাবে 999 টাকা হয়ে যাবে। অনেক শিক্ষার্থীর বর্ষাস্থল আমরা হয়েছি, বসে থেকো না, সুযোগ কাজে লাগাও, সামনের ভবিষ্যৎ সুন্দর হোক। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।